আমি কোনো নিজের কোনো দলিল দিব না, আমি সহিহ বুখারী থেকে দুটো দলিল দিয়ে যাই। কয়টা? সবাই বলেন। এটা আমার কোনো দলিল নয়, দলিল আমি দেই নাই, দলিল দিয়েছেন আল্লামা হাফেজ ইমাম, ইমাম মানে মসজিদের ইমাম না, মুজতাহিদ ইমাম, আল্লামা হাফেজ ইমাম ইবনু হাজার আসকালানি রহমতুল্লাহ আলাইহি, আটশো বাহান্ন হিজরি আলেম, যিনি বুখারী শরীফের ব্যাখ্যা গ্রন্থ ফাতহুল বারি লিখেছেন, এত বড় পণ্ডিত, আল আজবিবাতুল মারদিয়া কিতাবের এগারোশো সতেরো আঠারো পৃষ্ঠার মধ্যে স্পষ্ট করে লেখা। উনি বলছেন বুখারী শরীফের হাদিস চার হাজার আটশো দুই নম্বর হাদিস, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা হাদিসটি বর্ণনা করেন, আল্লাহর নবী মদিনা শরীফে গেলেন, দেখলেন ইহুদিরা রোজা পালন করছে। নবীজি জিজ্ঞেস করলেন, তোমরা কেন রোজা রাখো? বলে, আপনি জানেন না আজকের দিন হলো আশুরা, মহরমের দশ তারিখ। এই তারিখে আল্লাহ তাআলা আমাদের নবী মুসা আলাইহিস সালাম এবং তার কওম, তাদেরকে আল্লাহ তাআলা ফেরাউনের জুলুম থেকে মুক্তি দিয়েছিলেন, লোহিত সাগর থেকে মুক্তি দিয়েছিলেন। ওই দিনটাকে স্মরণ করে আমরা কি রাখি? রোজা পালন করি। কি পালন করি? আমরা ওই দিনটাকে মুসা নবী রাখছে আর তার উম্মতে রাখছে, আমরা মুসা নবীর উম্মত হিসেবে ইহুদিরা রোজা রাখছি। এই দিনটাকে তারা ঈদের দিন বানাতেন। আল্লাহু আকবার বলেন। আল্লাহ নবী বলেন, নানু আহাক্কু নাহনু আহাক্কু ওয়া আউলা বিমুসা মিনকুম, আমরা তোমাদের চেয়ে মুসা নবীর বেশি অধিক হকদার। মুসা নবী আমার ভাই, নবীরা ভাই ভাই। আল্লাহ যদি আমি রসুল্লাহকে হায়াতে বাঁচায় রাখে, আগামী বছর নয় দশ অথবা দশ এগারো দুই দিন আমি রোজা রাখবো। নবীজি রোজা রাখলেন ও আমারা বিসিয়ামি, সাহাবায়ে কেরামদেরকে রোজা রাখার জন্য আদেশ দিলেন। আল্লামা ইবনু হাজার আসকালানি বলেন, এই হাদিস দ্বারা প্রমাণিত যে নির্দিষ্ট কোনো দিনে যদি আল্লাহর পক্ষ থেকে নিয়ামত আসে অথবা গজব শাস্তি উঠায় নেয়, তাহলে ওই দিনটা স্মরণীয় করে রাখতে হয়। যে কোনো মাধ্যমে, রোজা, তেলাওয়াত, এবাদত, মিছিল, মিটিং বা মানুষকে খাবার খাওয়ানো, যে কোনো মাধ্যমে এটাকে স্মরণ করে রাখা যায়। তাহলে আল্লাহর নবীর চেয়ে বড় নিয়ামত আর কি হতে পারে? আমি বলে নাই, ইবনু হাজার আসকালানি বলছেন আজ থেকে আটশো বছর, সাড়ে আটশো বছর আগে উনি বলেছেন এই হাদিসটি, উনি বলছেন আমার কাছে ঈদে মিলাদুন্নবীর দলিল এর চেয়ে বুখারীর হাদিসের এই দলিলের চেয়ে বড় দলিল আর কিছু হতে পারে না। আল্লাহু আকবার বলেন। এই দলিল শুধু তিনি দিয়েছেন তা নয়, আরো ছয়জন বিখ্যাত আলেম দিয়েছেন, আল্লামা জালালউদ্দিন সুয়ুতি, ইমাম সাখাবি, ইবনু নাসিরউদ্দিন দেমাশকি, এরকম আরো বড় বড় পণ্ডিতরা এই হাদিস দিয়ে দলিল দিয়েছেন। সুবহানাল্লাহ। আরেকটা হাদিস দলিল দিয়েছেন সহিহ বুখারীর পাঁচ হাজার একশো এক নম্বর হাদিস। সুবহানাল্লাহ বলেন, আল্লাহু আকবার বলেন। পাঁচ হাজার একশো এক নম্বর হাদিস দলিল দিয়েছেন কিতাবুন নিকাহ। হযরত উরওয়া বলেন, আল্লাহর নবীর চাচা আবু লাহাব কাট্টা কাফের, কে?
আবু লাহাব যখন মারা গেল, লাম্মা মাতা আবু লাহাব, এ দলিল আপনারা শুনে আসেন। আবু লাহাব যখন মারা গেল, আব্বাস ইবনে আব্দুল মুত্তালিব স্বপ্নে দেখলো আবু লাহাব কবরের কি খবর? আবু লাহাব বলল, কবর আমারে খবর করে দিছে। কি খবর করছে? কয় বেশাররে হিবা, কবর আমাকে অনেক জ্বালা যন্ত্রণা দিয়েছে, দুই দিক থেকে চাপ দিয়েছে। তবে একটা খুশির সংবাদ, প্রত্যেক সপ্তাহের সোমবার এক আঙ্গুলে আমি দুধ পাই আর এক আঙ্গুলে আমি মধু পাই, এটা চেটে চেটে খাই, কবরের আযাবটা হালকা করা হয়। বলে এটা কেন হয় জানো? বলে কেন? ইবনু নাসিরউদ্দিন দেমাশকি বলেন, জামিউল আসার ফি মাউলিদিন নবী ইল মুখতার, প্রথম খণ্ড একশো ছিয়ানব্বই পৃষ্ঠা, আট খণ্ডের লেখা কিতাব আমার কাছে মজুদ আছে। এবার দেখলাম মদিনা শরীফের লাইব্রেরিতে বইগুটা কিনছে, মক্কার লাইব্রেরিতেও কিনা। আমি যা দেখলাম যে মাশাআল্লাহ এরা মিলাদুন নবীর বইও কিনে, ভালো তো আলহামদুলিল্লাহ। পরে দেখলাম, আমি দেখাই দিলাম, দেখেন ইমাম ইবনু নাসিরউদ্দিন দেমাশকি উনি এটা দিয়ে মিলাদুন নবীর দলিল দিয়েছেন। উনি বলছেন যে আমার নবীর জন্মের কথা যখন রসুল্লাহকে দুধ পান করেছিলেন হযরত সুয়াইবিয়া, কি নাম, যিনি ছিল আবু লাহাবের দাসী, এই দাসী আবু লাহাবকে কাবার সামনে গিয়ে মেসেজ দিল, শুনছো তোমার একটা ভাতিজা জন্ম নিয়েছে, তার নাম আকাশে আহমদ, জমিনে মোহাম্মদ। জন্মের আগে নাম রাখছে। আমাদের সন্তান জন্মের পরে সাত দিন পর নাম রাখি, ওনার জন্মের আগে নাম রাখছে। ঘরে বাতি জ্বালানোর মতো কিছু ছিল না, হুর গেলমানরা আসছে, তার ঘরে যে কত কিছু আছে তার কোনো শেষ নাই, সূর্য মনে হয় উদিত হয়েছে, সেই মোহাম্মদের তোমার ভাতিজা জন্ম নিয়েছে। বলে তুমি একটা গুড নিউজ দিছো, তোমার আমি কি দিব? যা তোর দুইটা আঙ্গুল দিয়ে ওই নবীর জন্মে খুশি আমি আনন্দে আতিশয্যে দাসীকে আজাদ করে দিলেন। এই যে নবীর মিলাদুন নবীতে নবীর জন্মে খুশি হয়ে দাসী সুয়াইবিয়াকে আজাদ করে দেওয়ার কারণে একজন কাট্টা কাফের আবু লাহাবের কবরের আযাব যদি হালকা হয়, আমরা মুমিন হয়ে অলিয়া উলিয়াদেরকে মহব্বত করে নবীর প্রেমে টাকা পয়সা খরচ করে ঈদে মিলাদুন্নবী পালন করে আমরা যদি ঈমান নিয়ে মরতে পারি, আমাদের কবরে আযাব হালকা হবে না? আমাদের আঙ্গুলে দুধ আর মধু আসবে না? আসবে না? উনি তো দুইটা আঙ্গুল দিয়ে ইশারা করছিলেন, আর আমরা তো পুরো দেহ দিয়ে রাসূলুল্লাহর মহব্বতে দাঁড়িয়ে সালাম জানাই। কথা বলেন না? তাহলে আমরা তো বিশ্বাস করি আমরা কবরে গেলে মধুও পাবো, দুধও পাবো, কবরে আযাবও হালকা হবে, এটা নবীর প্রেমের কারণে। কথা বলেন? তবে নবীকে ভালোবাসি ভালোবাসি এর অর্থ এই নয়, নবীকে ভালোবাসার অর্থ হলো নবীর সুন্নতগুলোকে লালন করতে হবে, পালন করতে হবে।